Morning আমার family, welcome back to my channel. আজ শনিবার, আজকে আবার তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ 29শে জুন, প্রায় কতদিন জুন মাসের শেষ হতে চললো, কিন্তু বৃষ্টি সেভাবে কোনো দেখাই নেই। একবার আকাশে মেঘ করছে, একটু অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু সেভাবে কিন্তু বৃষ্টিই হচ্ছে না। তার ফলে কিন্তু গরমটা আর কমছে না, আর যা একটু বৃষ্টি হচ্ছে তারপরে গরম আবার বেড়ে যাচ্ছে। আর আকাশে দেখো এখন মোটামুটি একটু হালকা মেঘ মেঘ করছে, তার মধ্যে দিয়ে আবার রোদও উঠছে। কেমন একটা অস্বস্তি লাগছে, কাজকর্ম করে খাওয়া দাওয়া করেও শান্তি পাওয়া যাচ্ছে না। আর এইদিকে আজকে সকালে ব্রেকফাস্টে সেরকম কিছু করবো না, কারণ কালকে রাত্রিবেলা একটু হেভি আমাদের ডিনার হয়ে গেছিলো। আর সবাই আমার বার্থডের ব্লগটা তোমরা সবাই নিশ্চয়ই দেখেছো। কালকে রাতে তো মোগলাই পরোটা, পায়েস এসব খাওয়া হয়েছে। সকালে ঘুম থেকে উঠতেও প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 7:45টার সময় ঘুম ভেঙে গেছে। তা সেরকমভাবে এখনও খিদেও পাইনি। তো আজকে সকালে ব্রেকফাস্টে ওই যার যেরকম খিদে পাবে একটু হালকা পাতলা কিছু খেয়ে নেবে, রেডিমেড খাবারই দেবো, পাউরুটি বা চিড়ে এইসব খাবে। এখন দুপুরে লাঞ্চের জন্য চলে এসেছি রান্নাঘরে, তার প্রিপারেশন শুরু করে দিয়েছি। আজকে করব কাঁচকলা দিয়ে ধোকার ডালনা। আমি ধোকার ডালনা করার জন্য ধোকার যে গুঁড়ো যেটা আমি বাজার থেকে কিনে আনি, তার মধ্যে মশলাটাকে মিক্সড করেছি। আর এইদিকে আমার কাঁচকলাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এইটাকে ঠান্ডা হয়ে গেলে চটকে এর মধ্যে মিশিয়ে মেখে রেখে দেবো। তারপরে মাইক্রোওভেনে যেভাবে তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে সেভাবে সেট করব। চলো এটাকে এবার মেখে ফেলি ঝটপট। এর মধ্যে নুন, মিষ্টি, আদা বাটা, জিরে, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো সবই দিয়েছি। দিয়ে এটাকে অন্তত ঘন্টাখানেকের জন্য মাখিয়ে রাখতে পারলে খুব ভালো হয়। এই ধোকার ভাজাটা আমি সাধারণত আগের দিনকে করে থাকি, কিন্তু কালকে রাত্রিবেলা করা হয়নি, ভুলেই গেছিলাম এটার ব্যাপারে। তো সকালে উঠে ভাবছি এবার কী রান্না করব, দেখলাম ফ্রিজে একটা কাঁচকলা রয়েছে, তা ভাবলাম কাঁচকলা দিয়েই একটা কোনো প্রিপারেশন করি। সেই জন্য এই দেখো আমার এটা মিক্সড হয়ে গেছে। আমি একটা এরকম পাতলা ব্যাটার তৈরি করে রাখবো। এটা 1 ঘন্টা রেস্টে রাখলে কিন্তু এটা আবার কিছুটা জল টেনে নেবে, টেনে নিয়ে কিছুটা ফুলে উঠবে। আর একটু জল দেবো, কারণ এর মধ্যে তো আবার কাঁচকলাটা যাবে, তখন কিছুটা ভারী হয়ে যাবে।
কাঁচকলাটাকে সেদ্ধ করে ভালো করে হাত দিয়ে মিক্সড করেছি, মানে ভালো করে মেখে নিয়েছি। এবার এই ভেজানো ডালটার সাথে ভালো করে হাত দিয়ে ফেটাতে হবে। যত ভালো এটাকে ফেটবো ধোকা তত সফট হবে আর রসও ভালো করে ভেতরে ঢুকবে। প্রায় 4-5 মিনিট ধরে ক্লক আর অ্যান্টি ক্লক ওয়াইজ এটাকে ভালো করে মিক্সড করতে হবে।
সব জয় জগন্নাথ আজকে কেন বলছে গো?
কে জয় জগন্নাথ বলছে?
রিন্টু বলছে, এগুলো বাবা দিয়েছে আর জয়
আজকে কত তারিখ? আজকে কি আছে?
29 তারিখ।
স্নানযাত্রা তো হয়ে গেছে তো। সামনের রবিবার রথ, সেটাকে কি গুলিয়ে ফেলেছে? কে দিয়েছে তোমার জয় জগন্নাথ? শুধু গুল্লার বাবা তো, আর কে দিয়েছে?
রিন্টু রিন্টু।
কে দিল? রিন্টু। দেখো ক্যালেন্ডার খুলে কিছু আছে কিনা জগন্নাথের কোনো।
আম, সেই যে আম এনেছিলাম সেই আমগুলো ওই দেখি কিরকম।
হ্যাঁ, এই তো বড় বড় আমগুলো খুব ভালো ছিল।
কী করবে
আগেও দুটো আমি জেলি করেছি, এই আমগুলো দিয়ে জেলি করবো, নাহলে পেকে যাবে তো আমগুলো।
কী করবে? আমি তো আগের সপ্তাহে এনেছিলাম, আজকে করছো?
আগের দিনকে দুটো করেছি তো, আর বাদ বাকি করছি তিনটে। একটু আমের জেলি করে কালকে তো বাড়ি যাবো, বাবার জন্য একটু নিয়ে যাবো।
করো, ভালো যাতে হয়।
আমগুলো খুব ভালো, বেশি টকও নেই, এদিকে বেশি চিনিও লাগেনি। তারপর সেগুলোকে তো করতে হয়।
কী করছো এটা?
এই যে জেলি ঘষে তখন দেখলে না আমটা একটু, এই তো
কিরমভাবে দেখি ঘষে তারপরে
চিনি দিয়ে জাল দেবো, পাক দেবো ভালো করে।
দিলেই হয়ে যাবে।
আমি কিশমিশ দেবো।
বা কিশমিশ, কিশমিশ দিলে টেস্টটা বাড়ে নাকি, খেতে ভালো লাগে?
খেতে ভালো লাগে, মুখে ভালো লাগে।
ও ভালোই হয়েছে।
হ্যাঁ, উৎসব আর দাদা আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে আগে। আমার এখনও স্নান হয়নি, ওই জন্য আমি এখনও খেতে বসলাম না, স্নান করে তারপর খাবো। আর আজকে লাঞ্চে আছে ঢ্যাঁড়সটা খাওয়া হয়ে গেছে, ঢ্যাঁড়স কুমড়ো সর্ষে বাটা দিয়ে করেছিলাম, টক ডাল, ধোকার ডাল না, ওই যে দাদার পাতে একটু ঢ্যাঁড়স পড়ে আছে। আজকে এই দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। উৎসব চুল কাটতে গেছিলো, চুল কেটে এসছে।
এক কেজি আর এখানে পারবো।
এখন ঘড়িতে বাজে রাত 9টা। এখন আমরা বসে চা খাচ্ছি, কারণ এই জাস্ট একটু আগে আমরা দাঁতের ডাক্তারখানা থেকে আসলাম। দাদার দাঁতে একটা আরসিটি করেছিল, সেই আরসিটির আজকে ক্যাপটা মানে যেটা ক্রাউনটা আজকে পুরো ভেঙে বেরিয়ে এসছে। দুপুরবেলা খেতে গিয়ে দাদা যখন মুখ ধুতে গেছে, পুরো ক্রাউনটা পুরো ফ্র্যাকচার হয়ে ভেঙে পুরো বেরিয়ে এসছে। তার জন্য আমরা দাঁতের ডাক্তারখানায় গেছিলাম, সেখানে গিয়ে ট্রিটমেন্ট করলো, সেখানে গিয়ে আবার নতুন করে ক্রাউন বসাতে হবে। তার মাপ ঠাপ দিয়ে সব ডাক্তারখানায় দেখিয়ে আসলাম। বাড়িতে এসে এখন চা খাচ্ছি। আজকে চা খেতে অনেক দেরি হয়ে গেছে, এসে সন্ধে দিলাম।
ফোনটা দাও, ফুলকি দেখবো, ফুলকি দেখবো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। আর আসার সময় কিছু কেনাকাটাও করে আসলাম। এই যে এখানে আম কিনেছি।
বেশি আম নয়, 6 কেজি আম কিনেছি।
এখন কিন্তু আমের দাম একটু আজকে কম দেখছি, এই দুটোকে দিচ্ছে। আজকে দেখলাম প্রথম 100 টাকা থেকে শুরু করছে, তারপরে আস্তে আস্তে 80, তারপরে 70 গিয়ে থামছে। তা মোটামুটি আজকে দেখলাম 70-75 টাকা বেশ ভালো আম। আমাদের রসরাজের 2 নম্বর রসরাজের সামনে একটা লোক ভ্যানে করে নিয়ে এসছে, আমগুলো খুব ভালো। প্রথমে তো 5 কেজি কিনেছি, আবার পরে সেখানে আমটা দেখে আবার 2 কেজি নিয়ে আসলাম। আর লোভ সামলাতে পারলাম না, এত ভালো আম। তখন ঘরে অনেক আম হয়ে গেছে। ডিনার করতে অনেকটাই রাত হয়ে গেল, এখন প্রায় 11টা বেজে গেছে। এখানে ওরা সবাই এখন ডিনার করছে। আর এইদিকে আবার কালকে বাড়িতে যাব, মানে বাপের বাড়িতে যাব, তার একটু মাংস করে নিয়ে যাব, তার জন্য মাংসটা এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আজকে রাত্রিবেলা একটু ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজে, তাহলে কাল সকালবেলা রান্না করতে সুবিধা হবে। চলো বন্ধুরা, তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল। আর আমার ভিডিওর যদি কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগ নিয়ে। Good night, tata.